বিগত আট আট দুই হাজার সতেরো ইংরেজি সনে হাইলাকান্দি জেলার লক্ষ্মীনগর প্রথম খণ্ডে জবেদা বিবি মজুমদারের স্বামী আব্দুল বারী মজুমদার, কামাল উদ্দিন মজুমদার সহ ছয়জন দ্বারা নিহত হয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে জুবেদা বিবি মজুমদার সাতশো ছিয়াত্তর অবলিক দুই হাজার সতেরো নম্বরে থানায় মামলা দায়ের করেন। একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো একচল্লিশ, তিনশো ছাব্বিশ, তিনশো দুই আইপিসি ধারায় রেজিস্টার হওয়া মামলা দুই হাজার সতেরো সাল থেকে দীর্ঘ কয়েক বছর মামলা চলার পর গত চব্বিশে ফেব্রুয়ারি প্রথম অবস্থায় মোকদ্দমা রায় শোনানো হয় এবং আসামিদেরকে একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো দুই আইপিসি ধারায় দোষী সাব্যস্ত করে আজ ছাব্বিশে ফেব্রুয়ারি হাইলাকান্দি জেলা দায়রা জজ সঞ্জয় হাজারিকা রায়দান করেন। বিচারপতি সঞ্জয় হাজারিকা আসামিদেরকে একশো আটচল্লিশ ধারায় তিন বছরের কারাদণ্ড দিয়েছেন। এছাড়াও তিনশো দুই আইপিসি ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং বিশ হাজার টাকা জরিমানা ধার্য করেছেন। পাবলিক প্রসিকিউটর মনিকা দেবের তত্ত্বাবধানে চলা এই মোকদ্দমায় সহায়তা করেছেন অ্যাডভোকেট ফখরুল ইসলাম বরভুইয়া, খলিল উদ্দিন লস্কর, দেবজিৎ চক্রবর্তী।
জুবেদা বিবি মজুমদারের স্বামী আব্দুল বারী মজুমদার নিহত হয়েছিলেন। ওই পরিপ্রেক্ষিতে জুবেদা বিবি হাইলাকান্দি থানায় এজাহার দায়ের করেছিলেন, যেটা F I R number four seventy six দুই হাজার সতেরো, আর রেজিস্টার্ড হয়েছিল one forty seven, one forty eight, one forty nine, three forty one, three twenty six, three zero two I P C against Kamal Uddin Majumdar and other six persons. Police যখন চার্জশিট জমা দিয়েছিল, দীর্ঘ প্রায় দুই হাজার আঠারো সন থেকে সেশন দশ দুই হাজার আঠারো নম্বরে নথিভুক্ত হয়ে আমাদের মাননীয় সেশন জাজ আদালতে এই মোকদ্দমার বিচার চলে। দীর্ঘ প্রায় দেখা গেল সতেরো আঠারো থেকে চব্বিশের গত চব্বিশ ফেব্রুয়ারি প্রথম অবস্থায় মোকদ্দমার রায় শোনানো হয় এবং আসামিদেরকে one forty eight, one forty nine, three zero two আইপিসিতে দোষী সাব্যস্ত করে। আজকে সাজা শোনানোর তারিখ ছিল। মাননীয় সেশন জাজ আদালত mister Sanjay Hazarika one forty eight ধারায় আসামিদেরকে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন এবং থ্রি জিরো টু আইপিসি ধারায় যাবজ্জীবন, তৎসঙ্গে বিশ হাজার টাকা করে প্রতিজনে জরিমানা দায়ের করেছেন। এই ভুক্তভোগী ফ্যামিলি দীর্ঘদিনের প্রতীক্ষার পর তারা ন্যায় বিচার পেয়েছেন। আমাদের সঙ্গেও রয়েছেন এই ভুক্তভোগী নিপীড়িত ফ্যামিলির সদস্যরা। সত্যি তারা আজকে খুব আনন্দিত, তারা ন্যায় বিচার পেয়েছেন এবং তাদের যে আদালতের প্রতি যে আস্থা ছিল তাও আজ আরও ভালোভাবে সুদৃঢ় হয়েছে।
মোকদ্দমা পরিচালনায় আমার এডিশনাল পিপি মনিকা দেব ছিলেন, সঙ্গে আমরা অ্যাসিস্ট্যান্ট হিসাবে অ্যাসিস্ট করেছি উনাকে আমি ফখরুল ইসলাম বড়ভূইয়া এবং আমার বন্ধু খলিল উদ্দিন লস্কর। এই মোকদ্দমায় প্রায় পনেরো জনের মতো সাক্ষীর সাক্ষী নেওয়া হয়েছে, ইনক্লুডিং এমও অ্যান্ড আইও।
ইনক্লুডিং
মোকদ্দমায় একটা সাফাই সাক্ষীও দেওয়া হয়েছিল, কিন্তু সব আদালতের যে সাক্ষীবাদী এসেছে প্রসিকিউশনের পক্ষেই প্রমাণ হয়েছে এবং দোষী আসামিরা আজকে সাজা পেয়েছেন।
শোনা যাচ্ছে যে
কামাল উদ্দিন মজুমদার কোর্টেরও একজন প্রসেস সার্ভার ছিল, উনি ওই মাননীয় সেশন এস্টাবলিশমেন্টে
প্রসেস সার্ভার। এই ঘটনার পর থেকে ওনাকে সাসপেন্ড করা হয়েছে।
এই ঘটনার ভিত্তিতে ওনাকেও এখানে বর্তমানে।
হ্যাঁ।
উনিও আজ বর্তমানে জেলে আছেন। বিশেষ করে ভুক্তভোগী ফ্যামিলিদের ক্ষতিপূরণের জন্য মাননীয় সেশন জাজ আদালত আসাম ভিকটিম কম্পেনসেশন অ্যাক্ট অনুযায়ী নিপীড়িত ফ্যামিলি বা ভুক্তভোগী ফ্যামিলি যেটা, এটাকে কম্পেনসেশন দেওয়ার ও একটা আদেশ করেছেন।